গাইস, আমরা এখন রয়েছি আমাদের ঐতিহ্যবাহী ধাপের হাটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি মাহবুব বশিকুর রাসুল আপনাদের মাঝে নিয়ে হাজির হলো আরেকটা নতুন ভিডিও। আর আজ আমি এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধাপের হাটে। আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধাপের হাট, যা সুলতানগঞ্জ হাট নামেও পরিচিত। হাটটি সপ্তাহে দুই দিন এখানে অনুষ্ঠিত হয়, রবিবার ও বৃহস্পতিবার। এই হাটের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি পণ্য ক্রয় বিক্রয়ের জন্য রয়েছে আলাদা হাটি বা পট্টি। আর আমি এখন রয়েছি গোহাটে, যেখানে গরু ক্রয় বিক্রয় করা হয়। গুয়াহাটি পার হয়ে আমরা ঢুকছি হাটের ভিতর। পথের দুধারে সারিবদ্ধ খাবারের হোটেল। এই হাটের সবচেয়ে জনপ্রিয় খাবার গোস্ত রুটি, যা এখানকার বেশ বিখ্যাত। এর পাশেই রয়েছে ডাবহাটি। জ্যৈষ্ঠের গরমে হাঁসফাঁস অবস্থা অনেকের। সারাদিনের ব্যস্ততায় পথ চলতে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানীয় বেরিয়ে যায়, এতে শরীর নিস্তেজ হয়ে আসে। এমন পরিস্থিতিতে স্বস্তি এনে দিতে পারে এই ডাবের পানি। তাই তো এত লোকের ভিড় জমেছে এই ডাবহাটিতে। গাইস, ঐতিহ্যবাহী এই হাটটি ঠিক কত বছর পুরনো তা ঠিক জানা নেই, কিন্তু দীর্ঘদিনের এই পুরনো হাটে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় সকল জিনিস। ডাবহাটি থেকে একটু দূরে আসলে দেখতে পাবেন ফুটপাতে বসা কাপড়ের দোকান, যেখান থেকে অল্প দামে আপনাদের পছন্দের কাপড় কিনতে পারবেন।
তারপর আপনারা দেখতে পাবেন ছাগল হাটে। বছর জুড়ে সপ্তাহে দুই দিন, রবি ও বৃহস্পতি, এই দিনগুলোতে ক্রেতা বিক্রেতাদের ব্যাপক সমাগম থাকে হাটটিতে। হাটে দেশের বিভিন্ন জেলা থেকে ছাগল কিনতে বরাবরের মতোই ব্যাপারীরা ভিড় বেঁধেছে এ ঐতিহ্যবাহী হাটে। শুধু ব্যাপারীরাই যে ছাগল কিনে তা না, সাধারণ মানুষও আসে এখানে ছাগল কেনার জন্য। কেউ কিনে ছাগল লালন পালন করার জন্য, আবার কেউ বা কিনে কোনো অনুষ্ঠানে জবাই করার জন্য। হাটের আরেক পার্শ্বে বসে ভেড়া হাটে এবং এর পার্শ্বেই দেখতে পাবেন খরগোশ সহ সকল ধরনের গৃহপালিত পাখি, যেমন রাজহাঁস, পাতিহাঁস, কবিতর ইত্যাদি। গাইস, হাটের আরেক পার্শ্বে দেখা মিলে কাঠের সব আসবাবপত্র। এখানে কাঠের দরজা থেকে শুরু করে টেবিল, চেয়ার, টুল, পিড়া ইত্যাদি সকল প্রয়োজনীয় জিনিসই আপনারা পেয়ে যাবেন। আর এখন আমার বাম পার্শ্বে রয়েছে কাঁচা বাজার বা তরকারি হাটি। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল কাঁচা বাজারই পেয়ে যাবেন। আর এখানকার তরকারি হাটি টাটকা শাকসবজির জন্য বেশ বিখ্যাত। আর এখন যেখানে রয়েছি এটা হলো সেই জায়গা যেখানে প্রয়োজনীয় সব কেনা বেচা শেষে প্রায় সব মানুষই যে দোকানে যায় সেটি হলো এই সব দোকান, যেখানে বিস্কিট, চানাচুর, সরভাজা সকল মুখরোচক খাবারই রয়েছে। পাশাপাশি ফলমূলের দোকানও দেখা মেলে। তারপর আমরা চলে আসি শীতল পাটির দোকানে, যেটিকে আমরা তালাই নামেও চিনি। আর এই পট্টি পুরাটাই শীতল পাটির দোকান দিয়েই ঘেরা। এক কথায় বলতে পারেন এই হাটের যতগুলো পট্টি রয়েছে সবগুলো যদি আপনাদেরকে দেখাতে চাই, আমার এই ভিডিও আমি আধা ঘন্টাতেও শেষ করতে পারবো না। বলতে পারেন এই হাটে সুই থেকে সাইকেল এবং গামছা থেকে জাল সব কিছুই বিক্রয় হতে দেখা যায়। আর এই ভিডিওর দ্বিতীয় পার্ট আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।